ফটোশপে দারুণ একটি টিপস শিখব। ফটোশপ 7.0-তে কীভাবে এরকম লেখা বাঁকা করে নেবেন, এরকম রাউন্ড লেখা লিখবেন সেটি দেখিয়ে দিব। অনেকে বলেছে সেটা লেখা যায় না, 8.0 বা পিএসএ যেটা ভার্সন সিসিতে সেটা লেখা যায়, কিন্তু ফটোশপে যে লেখা যায় সেটি আমি দেখিয়ে দিব কিভাবে লিখবেন আপনারা। প্রথমে আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি, এখান থেকে লেখাটাকে ক্লোজ করে দিলাম। এরকম একটি লোগো থাকবে, সেখান থেকে আপনি লেখাটা এখান থেকে রাউন্ড করে নেবেন। রাউন্ড করার জন্য প্রথমে এখানে টাইপ টুলে চলে যাব। টাইপ টুল থেকে আমি লেখা এখানে লিখব। ঠিক আমি একটু সাইজটা একটু বড় করে দিচ্ছি এখান থেকে দেখার সুবিধার্থে। এখানে লিখব, আমি একটা লেখা এখানে লিখলাম। আপনি যে কোনো ধরনের লেখা আপনি এখানে টেক্সট এখানে লিখতে পারেন। আমি এই লেখাটা এখানে লিখলাম, দেখুন একটু ছোট করে নিচ্ছি, এই লেখাটা লিখলাম। এখন কিন্তু এটাকে রাউন্ড আপনাকে করে নিতে হবে। রাউন্ড করার জন্য এখানে টাইপ টুলে চলে যাবে। এখান থেকে টাইপ টুলতে গিয়ে এখানে টাইপ ওয়ার্ক টেক্সট দেখতে পাবেন, এখান থেকে এটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এখানে দেখুন বিভিন্ন ধরনের কিন্তু আপনি টেক্সট স্টাইলগুলো আপনি এখানে পেয়ে যাবেন, অনেক ধরনের স্টাইল কিন্তু রয়েছে। আমি প্রথমে ARC-তে ক্লিক করে দেব। ক্লিক করে দিয়ে দেখুন লেখাটা কিন্তু এখান থেকে রাউন্ড হয়েছে। আমার আরেকটু রাউন্ড করার দরকার, সেক্ষেত্রে আমি এখান থেকে আরেকটু রাউন্ড করে নেব। ওকে করে দিলাম। মুভ টুলে গিয়ে এটাকে লেখাটাকে একটু ছোট বড় করে নেব। আমি একটু ছোট বড় করে নিলাম। দেখুন এখানে কিন্তু একটু বেশি চলে আসছে, সেক্ষেত্রে এখান থেকে হালকা একটু নিচে নামিয়ে দিবেন এভাবে। ওকে করে দিলাম। এটাকে আপনি আরেকটু কমিয়েও দিতে পারেন, এখান থেকে হালকা একটু কমিয়ে দিতে পারেন। দেন এখান থেকে ওকে করে দিবেন। এই লেখাটাকে হাইটটা বাড়ানোর জন্য এদিকে একটু বাড়িয়ে দিবেন, লেখার হাইটটা কিন্তু এখান থেকে বেড়ে যাবে। এখন আপনি লেখাটাকে একটু ছোট বড় করে সাইজ আপনি মিলিয়ে নিতে পারেন। এভাবে আপনি হালকা লেখা হলে এভাবে আপনি মিলিয়ে নিতে পারেন। এবং কি 80 সিসিতে খুব সুন্দরভাবে এটাকে আপনি রাউন্ড আপনি করে নিতে পারেন। যদিও এটা লেখাটা একটু বেশি, সেক্ষেত্রে এজন্য লেখাটা একটু বড় হয়ে গেছে বা রাউন্ড কিন্তু একটু কম হয়েছে, এটাকে একটু ছোট বড় করে নিলে হবে। দেখুন এখন কিন্তু এটা ঠিক রয়েছে, দেখতে পাচ্ছেন। এই লেখাটাকে একটু দূরত্ব বাড়ানোর জন্য এখান থেকে ধরে আপনি প্যারাগ্রাফে যাবেন, এখান থেকে একটু বাড়িয়ে দিবেন এভাবে। এখানে কিন্তু লেখাটা কিন্তু এখানে রাউন্ড হয়ে গেছে। তবে সিসি যে ভার্সন বা 80 ভার্সনে সেটা কিন্তু আরও সুন্দরভাবে করে নিতে পারেন। 80-তে কীভাবে করেন বা পিএসএ কীভাবে করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। 70-তে করে দেখালাম একটু, এখন সিসি ভার্সনে কিভাবে করবেন সেটি দেখিয়ে দিব। এটাকে ওপেন করে নিলাম। এখানে আমি একটি মার্জিন দিয়ে দিব, এটা মিডল পয়েন্টটা সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য কন্ট্রোল এ বাটন প্রেস করে দিব। এখানে মুভ টুলে চলে যাব। মুভ টুল থেকে এখানে উপরে ধরে একটি রুলার আমি এখানে অ্যাডজাস্ট করে দেব, এখান থেকে ধরে একটি অ্যাডজাস্ট করে দেব। এখন এলিপ্টিক্যাল মার্কিং টুলে চলে যাবে। এখান থেকে ইলিপস টুল, ইলিপস টুল থেকে এখানে সেভ থাকবে, এখানে পাথে ক্লিক করে দেব। পাথে ক্লিক করে দিয়ে এইটা যে মিডল পয়েন্ট রয়েছে, এই যে মিডল পয়েন্ট দেখতে পাচ্ছেন, এই মিডল পয়েন্ট থেকে অল্টার শিফট ধরে একটু রাউন্ডটা আমি এখান থেকে করে নিলাম, এটা আমি ক্লোজ করে দিচ্ছি। এখন টাইপ টুলে চলে যাব, টাইপ হরিজন টুল, এখান থেকে আমি একটি ক্লিক করে দেব। দেখুন এখানে কিন্তু লেখা কিন্তু চলে আসছে। এখানে আপনি ডিফল্টে কিছু লেখা রয়েছে, সেটাকে আমি এখান থেকে একটু কেটে দিচ্ছি, এই পরিমাণ আমি কেটে দিলাম। লেখাটাকে একটু ছোট বড় করে নেব আমি, এখান থেকে একটু সাইজটা বাড়িয়ে নিচ্ছি, এখান থেকে একটু বাড়িয়ে দিলাম, আর একটু কমিয়ে দিই, এখান থেকে একটু কমিয়ে দিলাম। এখানে রেগুলার, এখানে বোল্ড করে দিচ্ছি, আমি আরেকটু ছোট করে নিচ্ছি। আপনি যে কোনো একটা লেখা আপনি এখানে লিখে দিবেন। এটাকে ধরে এভাবে ঘুরাবেন, এটা কিন্তু রাউন্ডটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখানে প্যারাগ্রাফ অপশন চলে যাবে, এখান থেকে প্যারাগ্রাফ অপশনে যাবেন, করে দিলাম। এখন লেখাটাকে একটু হাইটে বাড়াবো, বাড়ানোর জন্য এখানে দেখুন এই কয়েকটি টুলস রয়েছে, এটাকে যদি একটু বাড়িয়ে দিই তাহলে দেখুন লেখার যে হাইটটা থাকবে সেটাকে হাইটটা কিন্তু এখান থেকে বেড়ে যাবে। এবং কি ওয়াইটে বাড়াতে চাইলে সেক্ষেত্রে ওয়াইটটাকে একটু এখান থেকে বাড়াতে পারবেন। এবং এখান থেকে আপনি লেখাটা একটু দূরত্ব বাড়াতে চাইলে, একটু স্পেস দিতে চাইলে এখান থেকে একটি বাড়িয়ে দিতে পারেন। এইভাবে খুব সহজেই এটার মাধ্যমে লোগো ডিজাইন, ইলাস্ট্রেটরের মতো আপনি কাজ এখান থেকে করতে পারেন। তবে 70-তে এতটা ভালোটা আপনি রাউন্ড এখান থেকে করতে পারবেন, 80 এবং কি ফটোশপ সিসিতে এই ভার্সনটাই আপনি সঠিকভাবে কাজটা করে নিতে পারবেন। এটাকে নিচেও আপনাকে একটি লেখায় রাউন্ড দিতে হবে। রাউন্ড দেওয়ার জন্য এখানে ইলিপস টুলে আবার চলে যাবেন, এখান থেকে একটু সিলেক্ট করে নেবেন। এখন একটু দূরত্বটা একটু বাড়িয়ে দিবেন, এখান থেকে বাড়িয়ে দিলাম। দেখুন এখানে অনেক ধরনের লেখা চলে আসছে, এখানে একটা ডিফল্টে লেখা থাকে, সেই লেখাটা চলে আসছে এখান থেকে। আমি আরও কিছু কমিয়ে দিচ্ছি, এখান থেকে ডিলিট বাটন প্রেস করে দিই। এখন এখানে ধরে এই যে অ্যাঙ্কার পয়েন্টটা রয়েছে এটা ধরে ভিতর সাইডে একটি ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন এটা চলে আসবে এখান থেকে। কিবোর্ডের কন্ট্রোল বাটন ধরে একটু ঘুরিয়ে নেবেন, এই মিডল বরাবর এনে ছেড়ে দেবেন, এন্টার বাটন প্রেস করে দেবেন, তাহলে দেখবেন এই যে দুটো লেখাই কিন্তু সঠিকভাবে এখানে বসে গেছে। এভাবে খুব সহজে আপনার লোগো ডিজাইন আপনি করে নিতে পারেন। Thank guys, ভালো থাকবেন সবাই।